Hello guys, welcome back to my channel. এই দেখো, আমি এখন কম্পিউটার সেন্টারে আছি আর আমি এখন বেরিয়ে যাব নবদ্বীপ। নবদ্বীপে মাসির বাড়ি কালী পুজো আছে। ঠিক ছিল না, হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম না, মাসি নিমন্ত্রণ করেছিল ওই জন্য বেরিয়ে গেলাম আমি হাওড়া স্টেশনে থেকে। আমি কম্পিউটার সেন্টারে এসেছিলাম, আমার ডিউটিটা পড়েছে আর স্যার আসার পরেই আমি সাড়ে চারটের সময় বেরিয়ে গেলাম। তারপরে আমি বাসে করে যাব হাওড়া, হাওড়া থেকে নবদ্বীপের ট্রেন ধরবো। আর ট্রেনেরও খুব গন্ডগোল ছিল সেদিনকে, আমি ভাবতে পারিনি যে আমি নবদ্বীপ গিয়ে পৌঁছাবো। তারপরে আমি স্টেশনে গিয়ে আমি ট্রেনে উঠে গেলাম। সন্ধ্যে ছটার ট্রেনটায় উঠলাম, পাঁচটার ট্রেনটা লেট করে এসছে। আর ডুমুরদহে যেহেতু লাইনের কাজ হচ্ছে বলে ট্রেনের খুবই অসুবিধা ছিল, পেপারেও লিখে দিয়েছিল যে কাটোয়া লাইনের ট্রেনটা খুব মানে লাইনটা কাজ হচ্ছে বলে লাইনের ট্রেনের গন্ডগোল আছে।
কত বছর করবে পুজোটা?
তাও আমি মায়ের আশীর্বাদে আমি মাসির বাড়ি গিয়ে পৌঁছালাম এবং পুজোটা কিছুটা দেখলাম।
না বলো, পরের বছর আমায় বলবে। হ্যাঁ, আমি একটা মানসিক করলাম, ঠিক আছে?
এই দেখো, আমি পুজোর শেষ মুহূর্তে গেছি, আরতি হচ্ছে, তারপরে যজ্ঞ শুরু হলো। আর পুজোটা এত সুন্দর হয়েছে আর যজ্ঞের আগুনটা এত উঁচুতে উঠেছে, মনটা যেন শান্তি হয়ে গেল। ভাবতেই পারিনি যে আমি নবদ্বীপ আসবো, নবদ্বীপ এসে মায়ের পুজোটা দেখতে পাবো।
কই রূপা?
পুজোটা দেখার পরে আমাদেরই চেনা পরিচিত একজনের বাড়িতে চলে যাব। কিছুটা সময়ের মধ্যে, দশ মিনিটের মধ্যে মাসির বাড়ির খুবই পাশে পাড়ার মধ্যে, সেখানেই দশ মিনিটের জন্য তার বাড়িতেও চলে গেছি। একটু তার সাথেও দেখা করে নিলাম, যেহেতু তার বাড়িতে আর আসা হবে না, সেই উদ্দেশ্যেই তার সাথেও একটু দেখা করে নিলাম। ও খুব ভালো মেয়ে, আমাদের সাথে অনেক জায়গায় গেছে, রাজস্থান বলো, দার্জিলিং, আসাম, ওদের ফ্যামিলিও গেছে আর আমরাও গেছি, অনেকেই গেছে, কিন্তু দেখা করতে গেলাম যেহেতু ও নতুন বাড়ি করেছে ওই জন্য। এই দেখো, মাসির বাড়িতে অনেক লোকের আয়োজন ছিল, নিমন্ত্রিত ছিল, কম করে দুশো লোক ছিল, সবই ক্যাটারিংকে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আমি একাই এসছি। হ্যাঁ আয় না,
আর এখানে খিচুড়ি করেছিল, তারপর তরকারি, পাঁচ তরকারি আর আলুর দম করেছিল।
কাউকে চিনি না তাই।
ফুল ক্যাটারিংয়ের কন্ট্যাক্ট দেওয়া ছিল বলে মাসির আর আমাদের ভাইয়ের ভাইয়ের বউর কোনো হেডেক ছিল না।
এই দেখ ভিডিও করছি সুন্দরী।
এটা আমার মাসির মেয়ে, তার ঘরের মেয়ে, আমার পিঙ্কির মেয়ে।
খা না না খাও খাও, ভিডিও খা।
অনেক বছর পর দেখলাম, সেই ছোট ছিল তখন দেখেছিলাম, এখনও চার বছর বয়স, কম করে আড়াই তিন বছর পর দেখলাম।
হ্যাঁ
আর আমি তোমাদের বললাম আমাদের চেনা পরিচিত একজনের সাথে, তাদের নতুন বাড়ি করেছে বলে তাদের সাথে একটু দেখা করে নিলাম। দশ মিনিটের মধ্যে দেখা করে তাড়াতাড়ি চলে আসলাম।
গেছিল, জানি না মনে।
আর আমার জন্য আমার মা মাসিরা সবাই বসেছিল, যেহেতু শীতের রাত্রি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ছোটো মাসির বাড়ি চলে গেলাম। এই দেখো, খিচুড়িটা এত সুন্দর করে করেছিল গোবিন্দভোগের চালে, গরম গরম খিচুড়ি খেয়ে আমি ছোটো মাসির বাড়ির দিকে যাচ্ছি।
রাত্রির একটা বাজে, সরি সরি রাত্রির এগারোটা বাজে।
এখন রাত্রির এগারোটা বাজে।
এই যাচ্ছি ছোট মাসির বাড়িতে।
আমরা রেডি হয়ে গেছি, এখন একটু মেজো মাসির বাড়ি যাব।
এই দেখো তার পরের দিন আমি আবার মেজো মাসির বাড়িতে দেখা করতে যেতে হবে, যেহেতু ভাসান আছে, বেশিক্ষণ সময় দিতে পারবো না।
ওখানে ঠাকুরের প্রসাদ আছে, খাওয়া হয়নি। কালকে রাত্রির এগারোটার সময় বেরিয়ে এসেছি।
আর সব থেকে বড় কথা, আজকে আমার ছোটো মাসির ছেলের মেয়ে মানে আমার ভাইয়ের
নেক্সট ভিডিও দেখাচ্ছি তোমাদের। না এবার বলো কোথায় যাচ্ছ?
আমরা এখন মেজো মাসির বাড়ি যাচ্ছি।
মেয়েরও জন্মদিন।
এখন বেলা সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ,
এখন
কালী পুজোটা
তারপর
আমরা এখন
তোমাদের দেখালাম।
যাব মিঠুর বাড়ি,
নেক্সট ভিডিও আমি পরের দিন ছাড়বো, জন্মদিনের ভিডিও।
তারপর যাবো মামার বাড়ি।
এখন মেজো মাসির বাড়ি যাচ্ছি।
মামার বাড়ি হয়ে মিঠুর বাড়ি যাব।
চেষ্টা করি কথা বলার ঠিকঠাকভাবে, আদৌ আমি ঠিকঠাক বলতে পারি কি না বুঝে
ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। হঠাৎ করে নবদ্বীপ চলে আসলাম, আসার কোনো প্ল্যান
কোনো প্ল্যান ছিল
উঠতে পারি না, একটু
ছিল না,
না, কালকে ট্রেনের এত গন্ডগোল,
জড়তা জড়তা ভাব, জানি না কবে এটা
গন্ডগোল,
এত
কাটবে।
তাও আমাদের মা টেনেছে, যেহেতু মেজো মাসির বাড়ি কালী পুজো আছে ওই জন্যই।
তবুও চেষ্টা করি তোমাদেরকে ভালো করে ভিডিও দেওয়ার। এটা আমার মেজো বোনের মেয়ে, ও অনেক বছর পরেই নবদ্বীপে আসলো।
গাড়িটা দেখুন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পোড়ামাতলা।
আর ওখানে নবদ্বীপের বাড়িঘরদোরগুলো এত সুন্দর, মানে ছোটোর মধ্যে ডেকোরেশনগুলো খুব ভালো
আরে বেশিক্ষণ লাগবে না পোড়ামাতলা।
জানি যদি বেশি লাগে কিনা।
করে।
হ্যাঁ হবে না,
আমাদের কলকাতার মধ্যে সচরাচর এত সুন্দর বাড়িঘরদোর দেখা যায় না, বেশিরভাগ প্রমোটাররা নিয়ে বিল্ডিংই তৈরি করে।
এখনই দধিকর্মা হবে,
এই দেখো মায়ের বিজয়া পুজো হবে, দধিকর্মা হবে।
ভাসান দেওয়া হবে। বারোটার আগে দিতে হবে। আচ্ছা আচ্ছা, কোথায় ভাসান দেয় এখানে?
মায়ের মুখখানা এত সুন্দর লাগে লাগছিল।
ভাসান কোথায় দেয়?
আর আমি মাকে হাত জোর করে মায়ের কাছে প্রার্থনা করলাম একটা বিষয়, সেই মনোবাসনা পূর্ণ হলে সামনের বছর যখন পুজো হবে মায়ের জন্য আমি কিছু হলেও চেষ্টা করব দেবার আমার সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ একটু দূরে। আচ্ছা আচ্ছা। বনু, এটা আমাদের পিঙ্কি রানীর মেয়ে, নাম কি শোনা? ওর নাম মিষ্টু। সুপ্রীতি সাহা। ওই তো আমার মিষ্টু রানী।
ওই যে একটু লজ্জা পেয়েছে।
আর এগুলো এরা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের বোন, কাকার মেয়ে, পিসির মেয়ে।
মিষ্টু, মিষ্টু লজ্জাবতী লতা চলে গেছে।
হ্যাঁ, এবার আদিকে দেখা।
তারপর আমি ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমি এখনই শেষ করব।
ওই তো মিষ্টু সোনা। এটা হচ্ছে পিন্টুর পিসির ছেলে, এটা হচ্ছে পিন্টুর
এই দেখো সবার সঙ্গে দেখা করার পরে আমি আবার ছোটো মাসির বাড়ি চলে যাব। এটা আমার ভাইয়ের
ছেলে
ছেলে
ছেলে আদি,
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 আদি সোনা খুব ভালো
আরে ওটা না আদি বজ্জাতের কাদি।
আদি।
ছেলে মেয়ে ভাইয়ের। আর ভাই, এটা ভাইয়ের কাকার মেয়ে, ছোটো কাকার মেয়ে।
আর হচ্ছে এটা পিন্টুর ছোট কাকার মেয়ে।
আর ভাইয়েরও ব্যবহার খুবই ভালো, আমার মাসির তো তুলনাই হয় না।
কি হয়েছে সোনা? গেছিলাম আমি অন্নপ্রাশনে গেছিলাম, অন্নপ্রাশনে
আমি অন্নপ্রাশনে গেছিলাম, তোমার মনে আছে তো? হ্যাঁ, মনে রাখবে
এটা আমার
গেছিলাম।
সবসময়।
বোনের মেয়ে। এই দেখো বিজয় পুজো শুরু করে দিয়েছে ঠাকুরমশাই।